ঢাকার ধামরাইয়ের যাদবপুর ইউনিয়নে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা ২০ ধামরাই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ তমিজ উদ্দিনের নির্বাচনীয় প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর থেকে রাত পর্যন্ত যাদবপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে নির্বাচনের প্রচারণা ও পথসভার মাধ্যমে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন ঢাকা ২০ ধামরাই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ তমিজ উদ্দিন সহ ধামরাই উপজেলা বিএনপি ও যাদবপুর ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, ধামরাই উপজেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম শহীদ মাস্টার, যাদবপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ এস.এম. আলম হোসাইন, ধামরাই থানা বিএনপির সহ আইন সম্পাদক নাসির উদ্দিন, ধামরাই উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাদ ই রাব্বি জেসান, যাদবপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি শাকিল, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত জামান রাজু, যাদবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ মাসুদুর রহমান পাপন, প্রচার সম্পাদক মোহাম্মদ হারুন অর রশিদ সহ ধামরাই উপজেলা বিএনপি ও যাদবপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা।
আপনাদের পছন্দের এখান থেকে বেরিয়ে যাবে এবং বাংলাদেশের সরকার গঠন করবে ইনশাল্লাহ বিএনপি। দেশের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেতা, বিএনপির চেয়ারম্যান।
জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে ৪, ৫, ৬ নং ওয়ার্ডের বিএনপি মনা ভাই ও বোনেরা।
এসব নেতৃবৃন্দ উপস্থিত আছে। আমার মনে হয় এরা যদি মাঠে নামে, তাহলে আমাদের ভোটের অভাব হবে না। যে কজন এখানে, এই আজকে এখানে যারা আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, কদ্দুর আছে, হান্নান ভাই আছে, আলম আছে, বাদশাহ আছে এবং আরো নেতৃবৃন্দ যারা আছে।
ধামরাই থানার গণমানুষের নেতা, ধামরাই থানার রূপকার আলহাজ তমিজউদ্দিন সাহেবকে কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি ধামরাই থানার এবং যাদবপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য দিতে আসি নাই, আমি বলতে চাই এটাই, যাদবপুর ইউনিয়নবাসী, আপনারা যদি কোনো আপনাদের মনে কোনো ভেদাভেদ থেকে থাকে, কোনো রকম হিংসা বিদ্বেষ থেকে থাকে, আপনারা আসুন, আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আলহাজ তমিজউদ্দিন সাহেবের জন্য কাজ করি। তাকে আমরা বিপুল ভোটে এই যাদবপুর ইউনিয়নের পক্ষ থেকে 95% ভোট দিয়ে জয়যুক্ত করে এবং ধামরাই থানার একজন রূপকার হিসেবে দেখতে চাই এবং তাকে বাংলাদেশের মধ্যে টপ 10-এ দেখতে চাই, এই আশা আমি ব্যক্ত করতেছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাদবপুর ইউনিয়নবাসী একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর যে আল্লাহ আমাদেরকে এমন একজন
সভাপতি রাফিদুল ইসলাম রবিন, রাফিদুল ইসলাম রবিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ধামরাই উপজেলা ছাত্র দলের।